ফুডি লাভারদের জন্য রয়েছে গুড নিউজ। যারা তোমরা গুলশানের ভিতরে আছো, খাবার খেতে অনেক পছন্দ করো এবং রিজনেবল প্রাইজের মধ্যে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত পেয়ে যাচ্ছ একই ছাদের নিচেই। তার উপরে যদি থাকে buy one get one offer, তাহলে তো আর কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম daily Daawat রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটা আজই ওপেন হয়েছে। নিউ ওপেনিং উপলক্ষে ওরা ওদের পুরো মেনু কার্ডের উপরে buy one get one offer রেখেছে। আর ওদের বাই ওয়ান গেট ওয়ান অফারটা চলবে একুশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত। তোমরা এরই মধ্যে যে কোনো দিন এসে ওদের এই মজার মজার খাবারগুলো ট্রাই করতে পারো। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা কিন্তু আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে দিয়ে দিব। আজকে যেহেতু নিউ ওপেনিং ছিল, ভিড় হবে সেটাই স্বাভাবিক, কিন্তু এতটাই ভিড় হয়ে গিয়েছিল যে ওদের স্টাফগুলোই কম পড়ে গিয়েছিল। তিন চারটা টেবিল মিলে একজন স্টাফ ছিল, সেই কারণে কিন্তু খাবারগুলো আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। আমরা অর্ডার দেওয়ার পরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে আমাদের খাবারগুলো আসে। তারপরও দেখো ফুলফিল খাবারগুলো কিন্তু এখনো আসে নাই। আমরা কিন্তু খাবারগুলো নিয়ে বসে আছি, খাবার আসবে তারপরে আমরা খাবার স্টার্ট করব। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন মালাই টিক্কার সেট, আর দিয়েছিলাম চুই ঝাল, সঙ্গে ছিল লাচ্ছা পরোটা আর ছিল বাটার নান। এখন আমরা বসে আছি পরোটা আর নান রুটির জন্য। দীর্ঘ পনেরো মিনিট ওয়েট করার পর অবশেষে আমাদের পরোটা আর এই নান রুটি আসে। এদিকে এই খাবারগুলোও তখন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলেও খাবারগুলো অনেক টেস্টি ছিল, সেই জন্য কিন্তু আমরা খেতে পেরেছি। তোমরা যদি এই daily Daawat রেস্টুরেন্টে আসতে চাও, অবশ্যই কিন্তু হাতে একটু সময় নিয়ে আসতে হবে, না হলে কিন্তু খাবার না খেয়েই চলে যেতে হবে। চিকেন মালাই টিক্কাটা কিন্তু অনেক মজা ছিল, তোমরা এখানে আসলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবা। চুই ঝালটা মুখে দেওয়ার পরেই কেন জানি মনে হচ্ছিল চুই ঝাল দিয়ে ভাত খাই, সেই কারণে আমরা ভাত অর্ডার দিয়েছিলাম। ভাতের সঙ্গে একটা ডাল অর্ডার দিয়েছিলাম। খাবারের টেস্ট এবং কোয়ান্টিটি দুইটাই ভালো ছিল। চুই ঝালে কিন্তু এক পিস মাংস আর এক পিস হাড় দিয়েছিল, সঙ্গে কিন্তু তিন পিস রসুন ছিল। এর সাথে কিন্তু চুই ঝাল চার পাঁচ পিস কিন্তু চুই ঝালও ছিল। আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম প্রতিটা খাবারগুলোই অনেক টেস্টি এবং মজা ছিল। আমরা অনেক তৃপ্তি করে দুজনে খেয়েছি। ভাতগুলো দেখলাম ওরা একটু পোলার মতো করে রান্না করেছে। আমি কিন্তু ভাতের মধ্যে তেজপাতা, দারচিনি এগুলো পেয়েছি। এছাড়াও কিন্তু ওদের অনেক মজার মজার খাবারগুলো রয়েছে, তোমরা এসে কিন্তু ট্রাই করতে পারো। আর ওদের বাই ওয়ান গেট ওয়ান অফারটা কিন্তু একুশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত চলবে। আর এই দাওয়াত রেস্টুরেন্টে তোমরা কিভাবে আসবা সেই লোকেশনটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি। আরেকটা কথা, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। এই তো ছিল আমার আজকের মিনি ব্লগ। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।